গতকাল মালদ্বীপের রাজধানী মালে শহর থেকে একটি ক্যাফে এবং একটি গেস্ট হাউস থেকে পঁচিশ জন বৈধ এবং অবৈধ লোককে আটক করে ইমিগ্রেশনের পুলিশ। অথচ আমরা বাংলাদেশি অনেকেই জানি না যে মালদ্বীপে ফ্রি ভিসা আসলে আগের মতো এখন আর নেই। ফ্রি ভিসা যদি আপনি বৈধ হয়ে থাকেন তাহলে আপনাকে ইমিগ্রেশনের পুলিশ আটক করবে। যদি আপনি যেই কোম্পানির নামে এসেছেন এই কোম্পানির আন্ডারে যদি আপনি কাজ না করেন তাহলে আপনার পরিস্থিতি এরকমই হবে। তো আশা করি যেই সকল ভাইয়েরা নতুন আসতেছেন মালদ্বীপে তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি মালদ্বীপে আসতে চান বা আসতে ইচ্ছুক তাহলে কোম্পানির নামে আসার চেষ্টা করবেন। আপনারা এই যে দেখতেছেন এখানে প্রায়ই নতুন লোক আছে বা তাদের স্বপ্ন ছিল যে পরিবারকে সচল রাখবে, অথচ এই স্বপ্নগুলা ভেঙে দিয়েছে কিছু অসাধু মানুষ। তারা জানতই না যে ফ্রি ভিসা আসলে হয়তো এভাবেই পুলিশের কাছে আটক হতে হবে। বা যারা এই ভিডিওটা দেখতেছেন দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন যে মালদ্বীপে আগের মতো এখন আর নেই, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। যদি আপনি মালদ্বীপে আসেন ফ্রি ভিসায় তাহলে এভাবে আটক হতে হবে ইমিগ্রেশনের হাতে। তাহলে দয়া করে আপনারা সবাই চেষ্টা করবেন যে কোম্পানির ভিসা, কোম্পানির নামে মানে ভিসা দিয়ে আসার জন্য। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো না।